দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
দ্রুতগামী বাইকের সাথে টোটোর মুখোমুখি সংঘর্ষ, মারাত্মক জখম এক ব্যক্তি। ঘটনা আরামবাগের ভাটার মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় মানুষজন, দমকল বাহিনী এবং পুলিশের তৎপরতায় দ্রুত জখম ব্যক্তিকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেখুন বিস্তারিত।
উল্টে দিয়ে চলে এসছে মোটরসাইকেল নাকি?
বলতে গেলে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, আর বাইকটা যাচ্ছিলো আরামবাগের দিকে, আর টোটোটা আসছিলো আমাদের এই আরামবাগের দিক, আমাদের ভাটার মধ্যে যাচ্ছিলো বাইকটা, আর টোটোটা আসছিলো আরামবাগ।
হুম।
সেই গিয়ে ওই সাহানাপুরে মিলের সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। হওয়ার পরে এই অবস্থা, হসপিটালে নিয়ে এসে ভর্তি করেছি।
দিয়ে কারা কারা নিয়ে এলো?
দমকল কেন্দ্রে গাড়ি গেছিলো, ডাকা হয়েছিলো, ওরা ওনারা এসেছিলো, ওনার সাথে আমি এলাম, এসে ভর্তি করে দিলাম।
আপনি স্থানীয় মানুষ?
হ্যাঁ, ভর্তি করে দিলাম।
দিয়ে কি মানে ব্যাপক ক্ষয়ক্ষতি কিছু হয়েছে দেখলেন?
ব্যাপক কিছু না, এমনি মাথাটা একটু ফেটেছে, ব্লাড বেরোচ্ছে, বাস ওটাই।
আর বাইকের অবস্থা কেমন?
বাইকের অবস্থা একটু জঘন্য আছে, খারাপ আছে বাইকের অবস্থা।
আর টোটোর?
টোটোটা ঠিক আছে, টোটো কোনো চাপ নেই।
টোটো টোটোতে এমনি যাত্রী ছিল না?
না, যাত্রী থাকে না, খালি ছিল, খালি ছিল, না না কিছু হয় না।
টোটো চালকই ছিল? কিছু হয়নি তো তার?
ওই গাড়ি যে বাইক চালাচ্ছিলো তারই একটু হয়েছে, মাথাটা ফেটে গেছে, ব্লাড বেরোচ্ছে।
কি নাম?
কার্তিক মাঝি, চাষিপাড়ায় বাড়ি, পনেরো নম্বর ওয়ার্ড।
আহত ব্যক্তির পরিচয় কি কিছু পাওয়া গেছে?
ওই
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে, কার্তিক মাঝি নাম, আমাদের পনেরো নম্বর ওয়ার্ড, চাষিপাড়া, ওখানকার লোক। ঠিক আছে, আমি স্থানীয়, আমি যাচ্ছিলাম বাড়ি, আমার বাড়ি ওখানেই, কাঁটাবনি আট নম্বর ওয়ার্ড।
আপনি কি স্থানীয় মানুষ? আপনার নাম?
আমার নাম হচ্ছে Sheikh Ashraf.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এখনই কাউকে দিয়ে দিনিস, একটু পরে দেখি।
কোথায়?
আমাদের এক্সক্লুসিভ তো, একটু পরে দিবি, টুক করে।
হ্যাঁ, এই এই বিষয়ে আমার কাছে কোনো এসব ইয়ে নেই।
এতটা ওই লোকটার ছবিটা আড়াল করেছে তা তো ভালো। পজ করে দেবেন পুরো লোকটার ছবিটা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।